আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন NextGen Incubator-এর নতুন একটি প্রোডাক্ট, তা হচ্ছে আশি থেকে একশো ডিমের মেশিন। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা ম্যাক্সিমাম এই আশি থেকে একশো ডিমের ইনকিউবেটরগুলো পছন্দ করে থাকে। মূলত এটা পছন্দ করার কারণ হচ্ছে খুবই কম্প্যাক্ট একটা সাইজ থাকবে, খুব বড় না এবং খুব ছোটও না, মোটামুটি একটা মাঝারি মানের ইনকিউবেটর। এটা মূলত আমরা ব্যবহার করা হয়েছে এটার মধ্যে তিন হাজার এক কন্ট্রোলার এবং খুব ভালো একটা হাইগ্রোমিটার ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে এসি মডেলটা, এটা শুধুমাত্র কারেন্ট আর আইপিএসে চলবে এবং আমরা একটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হয়েছে এখানে। যারা চান যে কম বাজেটের মধ্যে আপনি এই মেশিনগুলো দেখবেন, তারা তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট একটা মেশিন হবে। এটার মধ্যে আমরা হচ্ছে ব্যবহার করি একটা চার ইঞ্চি ফ্যান এবং হচ্ছে একটা হোল্ডার থাকবে, আর এখানে হচ্ছে সেন্সরগুলো খুব ভালোভাবে লাগানো থাকবে। এবং আমাদের প্রত্যেকটা মেশিন অপারেট করার জন্য সাথে থাকবে এরকম একটা ইউজার ম্যানুয়াল গাইড, যার মাধ্যমে সুন্দরভাবে লেখা আছে কিভাবে আপনি মেশিনটা পরিচালনা করতে পারবেন। এবং আমাদের প্রত্যেক দিন সকাল নয়টা থেকে রাত এগারোটা অথবা বারোটা পর্যন্ত আমাদের সাপোর্ট থাকবে, যে আপনাদের কোনো প্রবলেম হলে আমরা সেই সমস্যাগুলো সমাধান করে দিই। কীভাবে বাচ্চা ফোটানোর প্রয়োজন হয় বা কীভাবে হ্যাচিং করবেন সব কিছুই আমরা আপনাদের কলের মাধ্যমে সব কিছু বলে দিয়ে থাকবি। এছাড়া দেখা গেছে আমাদের এই গাইডলাইনে তো আছে কীভাবে সব কিছু করতে হয়। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন, খুব বাজেট ফ্রেন্ডলি একটা মেশিন, এই মেশিনটা মোটামুটি দুই হাজারের মধ্যেই আশেপাশে, দুই হাজারের আশেপাশের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তো যারা অর্ডার করতে চান চাইলে সরাসরি আমাদের ঠিকানায় আসতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ। এবং কেউ যদি দূরের হয়ে থাকেন, আসতে না পারেন, সেক্ষেত্রে তারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিও নেওয়ার মতো সুযোগ আমাদের আমরা দিয়ে থাকি। শুধুমাত্র কুরিয়ারের আপনারা অর্ডার করার জন্য আপনাদের নাম ঠিকানাগুলো আমাদের কাছে দিলেই আমরা হচ্ছে আপনাদের যেই গন্তব্য আছে, যেই ঠিকানা আছে, সেই ঠিকানা অনুযায়ী মেশিনগুলো পাঠিয়ে দিব। তো আশা করি সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।